ত্রয়োদশ সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। এ নির্বাচন আয়োজনের সব প্রস্তুতি ১৫ই নভেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় নির্বাচন সামনে রেখে বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে প্রথম সমন্বয় সভায় তিনি এ নির্দেশনা দেন। ফরেন সার্ভিস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। ওই সভায় নির্বাচনী প্রস্তুতির সার্বিক অগ্রগতি ও প্রয়োজনীয় কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা হয়। ভোট বানচালের চেষ্টা রুখে দিতে সংশ্লিষ্টদের সতর্ক থাকারও নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। ব্রিফিংয়ে জানানো হয়, ১ নভেম্বর থেকে পদায়ন শুরু হবে। নিজ এলাকা বা কোনো কর্মকর্তা আত্মীয় প্রার্থী হলে তাকে সেই এলাকার নির্বাচনী দায়িত্ব দেওয়া হবে না। এছাড়া আগের ৩ জাতীয় নির্বাচনে যাদের কোনো ধরনের সম্পৃক্ততা ছিল তারা কোনো ধরনের দায়িত্বে থাকতে পারবেন না।
কিছু প্রাইমারি যে কাজগুলো আছে যেগুলো একদম করতেই হবে সেগুলো উনি চাচ্ছেন যে এটা খুব দ্রুত এটা শেষ হোক, ১৫ই নভেম্বরের মধ্যে হলে এটা বেটার। আর কিছু কিছু কাজ তো আছে, যেমন ধরেন শিডিউল ঘোষণা করার পরে তো অনেক কাজ তখন আসবে, সেগুলো করতে হবে। বাট কাজটা খুব, এবং আজকে থেকে মানে একটা দিনও যাতে নষ্ট না হয়।